শিক্ষক দিবস শুধু একটি দিন নয়, এটি একটি অনুভূতি, একটি শ্রদ্ধা, একটি কৃতজ্ঞতা জানানোর দিন। আমাদের সমাজে শিক্ষকের ভূমিকা অপরিসীম। তারা শুধু পাঠ্য বইয়ের জ্ঞানই দেন না, বরং জীবনের সব পাঠ শেখান। তারা আমাদের চিন্তা করতে, বিশ্লেষণ করতে, সৃষ্টি করতে শেখান। তারা আমাদের ভালো মানুষ হতে সাহায্য করেন। এই দিনটিতে আমরা আমাদের গুরুজনদের প্রতি কৃতজ্ঞতা জানাই, যারা আমাদের জীবনে আলোর পথ দেখিয়েছেন। শিক্ষক, এই দুই অক্ষরেই লুকিয়ে আছে অসীম সম্ভাবনা। একজন শিক্ষক শুধুমাত্র জ্ঞানের বাতি জ্বালিয়ে দেয় না, বরং মনের আকাশে স্বপ্নের পথ দেখায়। তার শিক্ষা আমাদেরকে স্বাবলম্বী করে তোলে, জীবনের চ্যালেঞ্জ মোকাবিলা করার শক্তি দেয়। শিক্ষক হলেন জাতির নির্মাতা। তারা শিশুদের মনে দেশপ্রেমের বীজ বপন করে, সৎ চরিত্র গঠনে সহায়তা করে। একজন ভালো শিক্ষক শুধুমাত্র পাঠ্যপুস্তকের জ্ঞানই দেয় না, বরং জীবনের মূল্যবোধ শেখায়। তারা আমাদেরকে ভালো মানুষ হওয়ার পথ দেখায়। শিক্ষক হলেন সমাজের আলোকবর্তিকা। অন্ধকারে আলো ছড়িয়ে দেওয়ার মতো একজন শিক্ষক সমাজকে নতুন দিগন্তে নিয়ে যায়। তারা সমাজের অগ্রগতির জন্য কাজ করে সামাজিক সচেতনতা বৃদ্ধি করে। একজন শিক্ষকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা শুধুমাত্র শিক্ষাদান করেন না, বরং অনুপ্রেরণা যোগায়, মনোবল বাড়ায়। শিক্ষকের প্রতি আমাদের শ্রদ্ধা জানানো অত্যন্ত জরুরি। শিক্ষক দিবস আমরা বিভিন্নভাবে পালন করতে পারি। আমরা আমাদের শিক্ষকদের কাছে কার্ড দিতে পারি, ফুল দিতে পারি, তাদের জন্য উপহার কিনতে পারি। আমরা তাদের জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করতে পারি। আমরা তাদের জন্য একটি চিঠি লিখতে পারি এবং তাদের কাছে আমাদের কৃতজ্ঞতা জানাতে পারি।